ভাইয়া যেদিন বিয়ে করে তার পরদিন ভাবি আর আম্মুকে একসাথে বলে, তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য হলে নিজেরা সমাধান করে নেবে, দুজনেই যথেষ্ট প্রাপ্তবয়স্ক। যদি সমাধান করা সম্ভব না হয় তবে আমি ব্যাপারটা দেখব, কিন্তু কেউ কখনো একে অপরের সাথে সাপে নেউলের যুদ্ধে জড়াবে না। নিজেদের পক্ষে সমাধান করা সম্ভব না হলে তবেই আমাকে জানাবে, আমিও কিন্তু রক্তে মাংসে গড়া মানুষ। এই কথাটা ভাইয়া প্রথম দিন বিয়ে করার পর আমার ভাবি এবং আমার মাকে বলেছিল। তারপর ভাবিকে উদ্দেশ্য করে বলে, তুমি যথেষ্ট বড় হয়েছ, তোমার সংসার সমস্যার সমাধান নিজেই করবে। নিজে সমাধান করতে না পারলে আমি আছি, তবে আমার সংসারে যেন বাহিরের কেউ হস্তক্ষেপ না করে। আর মা, তুমি তুমি এই পরিবারের গুরুজন, আমার স্ত্রী কোনো ভুল করলে গুরুজন হিসেবে আমার তোমাকে যেটা বলার সেটা হলো, তোমার দায়িত্ব যেটা সেটা তাকে তুমি বুঝিয়ে বা শুধরে দেবে নাকি তার নালিশ বসাবে, সেটা তুমি বলো। যদি তোমার পক্ষে সম্ভব না হয় তবে আমাকে বলবে, আমার স্ত্রীর ত্রুটি আমি দেখব, তবে কেউ যেন কখনোই আমার স্ত্রীর আত্মসম্মান হানি না করে সেটার দিকে তুমি খেয়াল রাখবে। এরপর থেকে আজ অবধি কখনো ভাবি আর আম্মুর মধ্যে মনোমালিন্য হতে দেখিনি। সেদিন আমার বিয়ে হয়, তার আগের দিন ভাইয়া আমাকে বলে, যথেষ্ট বড় হয়েছিস, নিজের সংসার নিজেই দেখে রাখবি, আমরা কখনো তোর সংসারে হস্তক্ষেপ করব না, আর না তুই তোর সংসারে ঝামেলা নিয়ে এখানে আসবি। তার মানে আবার এই না যে তোর পরিবারের বলতে কেউ নেই, সেখানে যে মানুষটার ভরসায় থাকবি সেই মানুষটার যদি ন্যায়ের পক্ষে থাকে তবে কখনো ঝামেলা করবি না। যদি কখনো শুনি তবে ভুলে যাবি তোর ভাই ছিল। যদি সেই মানুষটা মেরুদণ্ডহীন হয় তবে তোর পরিবারকে তোর পাশে পাবি, সেই নিশ্চয়তা দিতে পারবো। বিয়ের রাতে জানতে পেরেছিলাম ভাইয়া বিয়ে ঠিক হওয়ার পর ওনাকে একদিন ডেকে পাঠিয়েছিলেন। ওনাকে বলেছিলেন, সাংসারিক রাজনীতি সম্পর্কে জানো? এই সাংসারিক রাজনীতি আরম্ভ আর সমাপ্তি কিন্তু সেই সংসারের পুরুষের উপরেই নির্ভর করে। পুরুষ যদি মেরুদণ্ডহীন হয় তবে ধরে নাও সাংসারিক রাজনীতি শুরু, আর পুরুষ যদি পুরুষের মতো হয় তবে এই সাংসারিক রাজনীতি কখনোই এগোতে পারবে না। আর বোন, আমার বোন যে কোনো ভুল করে না, ব্যাপারটা এমন না। ভুল করলে তুমি তাকে বোঝাবে, তোমার পরিবারের কেউ ভুল করলে তাদেরকে বোঝাবে। তাদের ভুলের কারণে যেন আমার বোনকে বলির পাঠা হতে না হয়। স্ত্রীর সামনে কখনো মাকে বোনকে শাসন করবে না, আর না তো মা বোনের সামনে স্ত্রীকে কখনো শাসন করবে। তবে সব দায়িত্ব তোমাকে দিয়ে দিচ্ছি বলে এটা ভেবো না তার কেউ নেই। যেদিন জানতে পারবে পারবো তোমার মেরুদণ্ডহীনতার কারণে আমার বোন কষ্ট পাচ্ছে, সেদিন ভুলে যাব তুমি আমার বোনের জামাই। আজ প্রায় দশ বছর হয়ে গেছে আমাদের সংসারের। এই দশ বছরে কখনো সাংসারিক রাজনীতির সম্মুখীন হতে হয়নি আমার। শাশুড়ি হয়তো নিজের মেয়ের মতো ভাবেন না, তবে ছেলের বউয়ের মর্যাদা ঠিকই তিনি দিয়েছেন। একটা সংসারের পুরুষ যদি ঠিক থাকে তাহলে দেখা যায় যে সে যদি দুই দিক থেকেই মেনটেন করে চলতে পারে, সংসারে কখনো ঝামেলা হয় না। সত্যিই।